আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি। তবে আমাদের খুলনায় একটা দুর্ঘটনা ঘটে গেছে। খুলনা পিকচার প্লেজের মোড়ে একটা মার্কেট আছে, সেই মার্কেটটাই হচ্ছে গতকাল রাতে ভয়াবহভাবে আগুন লাগছে। আগুন লাগার ফলে কোনো দোকানের চিহ্ন মাত্র নাই। কি বলবো আর, খুবই দুঃখের বিষয়। আপনারা সবাই দোয়া করবেন তাদের জন্য যাদের এই অবস্থা হয়েছে। আর এই যে দেখেন, কথায় আছে কারো পৌষ মাস তো কারো সর্বনাশ। সো এই যে যাদের আগুন লাগছে তাদের ফ্যামিলির অবস্থা একবার বোঝেন যে কি অবস্থা তাদের। আর এই যে এখানে অনেক মানুষ আছে, যে যেখান থেকে পারছে সে সেখান থেকে এসে নিয়ে যাচ্ছে, কিন্তু দোকান মালিকের কথা কিন্তু কেউ ভাবছে না যে তাদের মনের কী অবস্থা। তো আমরা গেছিলাম দেখার জন্য, দেখে সত্যি খুব খারাপ লাগতেছিল। আমরা আগের দিন রাতেই হচ্ছে মার্কেটটা থেকে ঘুরে আসলাম, সকালে দিকে দেখি হচ্ছে আগুন লাগছে। তো আপনারা সবাই দোয়া করবেন আল্লাহর কাছে তাদেরকে যেন ধৈর্য দেয়, শক্তি দেয়। আসলে মার্কেটটার সাথে সাথে তাদের পুরো ফ্যামিলির স্বপ্নই যেন এই আগুনের সাথে পুড়ে গেছে। তাদের কি অবস্থা হতে পারে একবার চিন্তা করেন। তারা নতুন মাল উঠাইছিল দোকানে বিক্রি করার জন্য, কিন্তু সব কিছুই যেন দশ মিনিটের আগুন সব শেষ করে দিল। তো কি আর বলবো বলেন। ভালো থাকবেন আপনারা সবাই। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আমি নতুন, তাই জানি না ঠিকঠাকভাবে ভিডিও দিতে পারছি কি না, চেষ্টা করছি ভালোভাবে ভিডিও দেওয়ার।
হুম,
তো আপনারা একটু সাপোর্ট করবেন প্লিজ। আসলে মানুষ তো সব কিছু শেখে না একবারে, অল্প অল্প করেই শেখে।
ওইখানটা এখনো আগুনের ধোয়া উঠতেছে বাবু, ওই যে
তো আমিও চেষ্টা করছি ভালোভাবে ভিডিও দেওয়ার জন্য। আপনারা যদি পাশে থাকেন, সাপোর্ট করেন, ইনশাল্লাহ আমিও একদিন এগিয়ে যাব। তো আপনারা দেখতে থাকেন, আমার আর সত্যি বলার কোনো ভাষা নাই এই পরিস্থিতি দেখার পর, সত্যি খুব খারাপ লাগতেছে।
এটা কি মার্কেট? ওই যে খেলাধুলা মার্কেট না?
ধন্যবাদ সবাইকে।
যারা ঘুমাইছিল এই যে তাদের তোষক। এইখানে ছিল ব্যাগের দোকানটা না? ব্যাগের দোকান ছিল না এই জায়গাটা? যে কালকে আমরা কিনছিলাম কোন দোকানটা দিয়ে ক্লিপ কিনছিলাম? কালকে কোন দোকানটা দিয়ে? না না, এই দোকানটা দিয়ে ক্লিপ কিনছিলাম। এই দোকানটা, এই দোকানটা, এই দোকানটা দিয়ে কালকে ক্লিপ কিনছিলাম।
আমরা এই পাশ থেকে বেরোয় যাই, ওই পাশ থেকে থানার মধ্যে ঘুরে যাবো।